এই কামিজটা কাটিং শিখতে হলে এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কাটিংটা পুরোটা করতে পারবেন এবং আপনাদের মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবং
দর্শক দেখেন যে আমি কামিজটা কাটিং করব, মাপটা দেখে নেন। লম্বা হচ্ছে 42, 19 ইঞ্চি হচ্ছে বডি, আর 16 ইঞ্চি হচ্ছে পেটের মাপ, আর 17.5 হচ্ছে হিপের মাপ, 12 ইঞ্চি তিরা বা ফুট, এটাকে শোল্ডার বলা হয়, 16 ইঞ্চি হাতা, 4.5 ইঞ্চি হাতার মুহুরিটা, আর 20 ইঞ্চি ঘের, 18.5 ফাড়াটা হবে। তাহলে এই মাপটা একটু বুঝেন ভালো করে। এই যে এখান থেকে বডির মাপ হচ্ছে, এটা আমাদের কামিজের মাপ, এই যে 19 ইঞ্চি, এই যে 19, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা হচ্ছে পেটের মাপ 16 ইঞ্চি, তারপরে হচ্ছে এটা হিপের মাপ, এখান থেকে এই অংশ ফাড়া হবে, এটা হিপের মাপ, এটা হচ্ছে 17.5, আর 12 ইঞ্চি হচ্ছে এই শোল্ডার, ঠিক আছে, এই পর্যন্ত এখান থেকে শোল্ডার। আর 16 ইঞ্চি হচ্ছে হাতা, হাতা লম্বাটা হচ্ছে এই, আর হাতার মুহুরি হচ্ছে এইটা 4.5, আর 20 ইঞ্চি হচ্ছে এই যে হলো ঘের, এই পর্যন্ত এটা হচ্ছে ঘেরটা হচ্ছে 20 ইঞ্চি। আর ফাড়া হলো এই যে এখান থেকে কাঁধের থেকে এই পর্যন্ত ফাড়া হচ্ছে এই 18.5, ঠিক আছে। তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি কাজগুলো আপনি শিখতে পারবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে দেখেন এখন আমি কাপড়টা বিছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের কামিজের কাপড়। কামিজটাতে কিন্তু একটা ফুলের একটা অংশ আছে, দেখতে পাচ্ছেন, এই গাছগুলো একদিকে। হ্যাঁ, এটা আমাদের কাটিং করতে হলে আমরা যদি ডাবল ভাঁজে কাটি তাহলে হবে না। যেখানে কাপড় আছে 2.5 গজ, ঠিক আছে, 2.5 গজ কাপড় দিয়ে আমাদের কামিজটা হয়ে যাবে। এখানে আমাদের গাছের অংশ আছে, এটা যদি আমরা এভাবে কেটে নেই, এই যে এভাবে যদি আমরা কাটি, যে কাপড়টা ডাবল ভাঁজে আছে, এভাবে কাটলে হবে কি আমাদের এই গাছটা এদিকে একদিকে যাচ্ছে, এটা একদিকে যাচ্ছে। এখন আমরা যদি এভাবে কাটি তাহলে আমাদের কিন্তু সমস্যা হবে, একটা গাছ নিচে যাবে, একটা উপরে যাবে। তাই আমরা কাপড়টাকে দুই অংশ করে নেব, যেটা সমান করে আমরা এটা আলাদা করে নেব, সমান করে কাটতে হবে।
এই কাপড়টা আলাদা করে নিলাম। এখন দেখেন এই যে গাছের অংশগুলো কিন্তু এই যে এদিকে সব, অথবা হ্যাঁ এদিকে সব, এই যে তাহলে এটা আমরা এখানে এভাবে রাখলাম। এখন আমরা নিচের পাটটা নিয়ে আসি, এটা আমরা গাছগুলো দেখে নেব। এই যে এই পাটটা কিন্তু আমি ঘুরিয়ে নিলাম, দেখতে পারলেন। এই যে গাছগুলো কিন্তু উপর দিকে, সবগুলো উপর দিকে আছে। দেখেন এটাকে আমরা এভাবে কাটবো। আমাদের কিন্তু গাছগুলো ঘুরে হয়ে গেছে। আপনারা এইরকম গাছ থাকলে অবশ্যই এই গাছগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না। এই যে কাপড়টা আমি কেটে নিলাম, এখানে কিন্তু কম বেশি আছে, এটা সুন্দর করে বিছাতে হবে আগে, না হলে আপনাদের হয়ে গেছে। আমরা এখানে আমাদের যে ঘেরটা আছে, ঘেরের মাপে আমরা এখানে কাপড়টা নেব, তাহলে আমাদের বডির অংশটা পুরোটাই বার হবে। আমাদের ঘেরটা আছে 20 ইঞ্চি, তাহলে আমরা 20 ইঞ্চি নিলে আমরা এখানে আমাদের 20-এর অর্ধেক হচ্ছে 10, আমরা এখানে 11 ইঞ্চি নিয়ে নিতে পারি। 1 ইঞ্চি আমাদের ভাঙাতে যাবে। এই যে আমি 11 ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা কিভাবে নেবেন কাপড়টা বিছিয়ে দেখেন, এই যে এভাবে বিছিয়ে নেবেন, আপনাদের এক ভাঁজে আপনাদের কাটিংটা হয়ে যাবে। তারপর আমরা নিচে আমাদের যে ভাঙার অংশ অথবা যে কাটিং এর আঁকা বাঁকা অংশটা, এটা এভাবে একটা মার্কা দিয়ে নেবো। তারপর এখানে আমরা এটা একুরেট যে আমাদের মার্কাটা, এটা দেবো। এই যে আমরা মার্কাটা এভাবে দিলাম। তারপর এখান থেকে আমাদের লাম্বার অংশটা হচ্ছে, লম্বা হচ্ছে 42, 42 আমরা দিয়ে নেবো। 42 দিয়ে নিলাম। তারপর এখানে একুরেট যে মাপটা, আর এটা হচ্ছে আমাদের বাড়তি অংশ, এটা আমাদের সেলাইয়ের জন্য, মানে এটা সেলাইয়ের জন্য যাবে এটা। আচ্ছা, তারপর এখানে আমরা মরাটা 6 ইঞ্চি কাটিংটা করব। এখান থেকে আমাদের যে আমাদের হচ্ছে এটা মাপ হচ্ছে 18.5, এই যে 18.5 এখান থেকে ফাড়াটা এখান থেকে দিয়ে নেবো।
এটা হচ্ছে আমাদের বডির মাপ, আর এটা বরাবর আমাদের মাঝখানে এটা হচ্ছে আমাদের পেটের মাপ। এখানে একটা মাপ দিতে হবে। এখানে এখন দেখেন, এখানে হচ্ছে 19 ইঞ্চি, মানে এখানে আমাদের জামার মাপের যে বডির মধ্যে অংশটা 19 ইঞ্চি, এখানে এভাবে 9.5। তারপর এখানে হচ্ছে
হ্যালো,
16 ইঞ্চি, 16 হচ্ছে এখানে 8,
তোমার কথা বাদ দাও, তোমার কাজ তোমার করো। ফোন দিলে ওনার সাথে কথা কন, তারপর
তারপরে হচ্ছে 17.5, 17.5 হচ্ছে 8.75, এই যে।
হ্যাঁ ফোন দিলে তোমার জামা শুনতে পারে না, তারপর
আর তারপর হচ্ছে 20 ইঞ্চি আমাদের যে ইয়ার মাপটা, পেটের মাপ। সেখানে এখন হলো এই যে এখন আমরা মার্কাটা এভাবে করবো, দেখতে পারলেন। এই যে আমাদের মার্কা হয়ে গেল। আর এখানে হচ্ছে আমাদের 12 ইঞ্চি, আমাদের হচ্ছে 12 ইঞ্চি হলো এখানে যে 12 ইঞ্চি, আমরা এখানে দুইটা পয়েন্ট বেশি নেব, এটা আমাদের শোল্ডার বেশি অংশ নেব। তারপর এখানে আমরা বাড়তি অংশ যেটা নেব, এই যেভাবে দেখবেন, এটা আমাদের কাটিং এর জন্য, কাটিং এর পরে যে বাড়তি অংশটা, এটা কোন সময় কোনো বাড়ার প্রয়োজন হলে আমরা এভাবে আমরা এই যে বাড়তি কাপড়টা এখানে মার্কাটা করে নিলাম। দেখতে পেলেন এখানে আমাদের মার্কাটা এখন শেষ, আমরা এখন কাটিং করবো। মহাটা একটু মাপ দিয়ে নেবেন, ঠিক আছে। বডি হিসাবে এখানে 8 ইঞ্চি এটা দিতেই হবে। দেখেন হয়ে গেল। যদি আপনাদের গোল গলা হয় তাহলে গলাটা আপনারা এভাবে কাটবেন, 5.5 ইঞ্চি, 5 ইঞ্চি, এভাবে যা যেরকম গলা লাগে বডি হিসাবে। এটা আমি 5 ইঞ্চি দিলাম, এখানে পাশে 2.5 ইঞ্চি দিলাম। দেখেন এখানে গলার মাথাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে আপনারা এভাবে গলাটা দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের যদি গলাটা কাটিং করতে অসুবিধা হয় তাহলে আপনারা এইভাবে একটা জিনিস দিতে পারেন। এই যে যেমন একটা এরকম এটা, এই যে গোল পাথরের যে বয়মটা নিলাম, এভাবে গলাটা আপনারা এভাবে এভাবে দিবেন, তাহলে আপনাদের এই গলাটা একবার সুন্দর গোল হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন গলাটা হয়ে গেছে। এখন আমরা কাটিংটা করে ফেলবো। এই বাড়তি অংশটা আমরা এখানে সোজা করে নিলাম। এই যে আমরা এই যে মার্কা মার্কা কেটে ফেললাম। দেখেন আমাদের কামিজ কাটিংটা এই জায়গাটা কিছু একটা ডাউন দিয়ে দেবেন, ঠিক আছে। এই আমাদের কামিজ কাটিং শেষ। এটা আমরা এভাবে মার্কাটা দেবো। দেখেন এই যে হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এখন হাতা কাটতে হবে। এভাবে এটা রাখলাম হাতাটা।
ওর সাথে কোনো কথা নেই।
এখন এই যে এখন আমাদের হাতাটা কাটবো। দেখেন এখানে আমাদের কিন্তু কাপড়টা বহর কম, এই কারণে আমাদের হাতাটা কিন্তু এখন ডাইরেক্ট কিন্তু আসবে না। দেখেন হাতাটা কিন্তু আমাদের হাতার গাছগুলো কিন্তু আমাদের উপর দিকে করতে হবে, যেহেতু আমি নিচেরটা উপরের দিকে করবো। দেখেন এভাবে আমরা হাতাটা নেব। আচ্ছা, এভাবে নেব।
ফোন দেন কে কাটি দিয়েছে মানুষটা।
আচ্ছা, তাহলে আমাদের গলাটা হচ্ছে, দেখে নিন মাপটা, এটা হবে ব্যাংক গলা হবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে এটা আমাদের 7 ইঞ্চি নিলে হবে। হাতাটা আমরা এভাবে কাটবো। দেখেন এখানে আমরা এই অংশটা আমরা এভাবে দিয়ে নেব। এখানে আমাদের মানে ব্যাক পার্টটাতে জয়েন দিতে হবে, অথবা আমরা জয়েন্টটা মাঝখানে ফেলাইতে পারি, ঠিক আছে। আমরা জয়েন্টটা হচ্ছে আমরা পিছনে ফেলাবো, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এখন লম্বার মাপটা দেবো। হাতা হচ্ছে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চিতে মাখা দিয়ে নিলাম। এখানে আমাদের হাতার লুজটা হচ্ছে 4.5, এখন আমরা একটু এটা একটু কমে নিই। দেখেন এই যে হাতার মাখাটা কমে নিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমাদের লম্বা মাপটা দেবো। দেখেন এভাবে, এই যে এটা হলো আমাদের রেগুলার মাপ, এটা হচ্ছে আমাদের সেলার জন্য, ভাঙার জন্য। এখান থেকে আপনার মহারা শোল্ডারটা ডাউন দিয়ে দেবেন, 3 ইঞ্চি ডাউন দিয়ে দেবেন। এই যে 3 ইঞ্চি ডাউনের পরে আমাদের এই শেপটা আসবে। এখানে আমরা 7 ইঞ্চি দিয়ে দেবো। দেখেন এখানে এভাবে, তারপর এই যে এভাবে শেপটা করতে হবে। এখন এখান থেকে এই যে মাথা দিয়ে এই 8 ইঞ্চি আমাদের মহড়া কাটছি, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে 4.5, 4.5। এখান থেকে আমরা শেপটা এভাবে দেবো। দেখেন, তারপর এখানে আপনারা স্কেলটা এভাবে একটু ঘুরিয়ে ধরবেন। এই যে হাতের এই জায়গাটা কিন্তু একটু মোড়া দিতে হয়, এই শেপটা দিলে আপনাদের একদম কাটিংটা একদম সুন্দরভাবে হবে। এই দেখেন এখন আমাদের হয়ে গেল। এখন আমরা কাটিংটা এভাবে কাটবো। এই দেখেন এইটা আমরা বাড়তি অংশ রাখবো, আমাদের হাতার জন্য ব্যালেন্স রাখতে হবে। এই দেখেন আমাদের হাতা কাটিংও হয়ে গেছে।
আমাদের এখানে একটা জয়েন দিতে হবে এখন নিচ পাটে। তাহলে এখান থেকে আমাদের কাপড় আছে, এই কাপড় থেকে দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে ভিডিওটা লম্বা করলাম না, আপনাদের কাটিংটা দেখিয়ে দিলাম, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই আমাদের হাতা জয়েন্টটা ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন।